লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের সমর্থনে নোয়াপাড়ায় আয়োজিত হল নগর কীর্তন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী চব্বিশে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হতে চলেছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ কর্মসূচির। তার সমর্থনে নোয়াপাড়া লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ কমিটির পক্ষ থেকে আয়োজিত হল নোয়াপাড়া এলাকায় নগর কীর্তন। এদিনের নগর কীর্তন ইছাপুর বাদামতলা থেকে শুরু হয়ে গারুলিয়া পিনকল মোড় পর্যন্ত আয়োজিত হয়। পদযাত্রার শুরুতে রাম, সীতা, লক্ষ্মণ সহ বিভিন্ন দেবদেবীর পোশাকে শিশুদের সাজানো হয়।
কালীতলায় ওই রাম সীতা যাদেরকে সাজানো হয়েছে তাদেরকে একটু বরণ।
গীতার মন্ত্রে এক অবসাদগ্রস্ত জাতি সাহস পায় উঠে দাঁড়ানোর ও শক্তি দিয়ে জাতির প্রাণে দুর্জয় শৌর্য বীর্যের প্রেরণা এনে দেয় পবিত্র শ্রীমদ্ ভগবদ গীতা। তাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.